হ্যালো আপা, জি বলেন। হ্যালো আপা, হ্যালো হ্যালো হ্যালো।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন অধ্যায় রচনা করেছে। এই আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ সারজিস আলম, যার দৃঢ় নেতৃত্ব এবং সাহসিকতার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন ঘটে। এই আন্দোলনের ধারা এবং সারজিস আলমের গুরুত্বপূর্ণ অবদান। সারজিস আলম 1998 সালের 2 জুলাই বাংলাদেশের পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী এবং সংগ্রামী মনোভাবের অধিকারী ছিলেন। তিনি প্রাথমিক শিক্ষা সমাপ্ত করার পর ঢাকা বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন। সেখানে তিনি বিএসসি এবং এমএসসি ডিগ্রি অর্জন করেন এবং শিক্ষা জীবনে এক নির্ভীক ছাত্রনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। 2019 সালে ডাকসু নির্বাচনে তিনি সদস্য পদে বিজয়ী হন এবং বিতর্কে অংশগ্রহণের জন্য পরিচিত ছিলেন। 2024 সালে ছাত্র ও সাধারণ মানুষের সমর্থন নিয়ে গঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসাবে সারজিস আলম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরোধিতা এবং রাজনৈতিক সুবিধাভোগীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেন তিনি। সারা দেশে ছাত্রদের ঐক্যবদ্ধ করে ছাত্র জনতার বিদ্রোহের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দেন। জুলাই 2024-এ এই আন্দোলনের তীব্র আকার ধারণ করে, যখন সারজিস আলম এবং তার সহকর্মীরা রাষ্ট্রের বিক্ষোভ দমনের চেষ্টার প্রতিবাদে আরও সংগঠিত হন। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহর মতো নেতৃত্বস্থানীয় ব্যক্তিরাও এই আন্দোলনের নেতৃত্ব দেন। সারজিস আলমকে উদ্দেশ্য করে বিভিন্ন সংবাদ মাধ্যম লেখা হয়, তার নেতৃত্বের দৃঢ়তার নতুন প্রজন্মের স্বাধীনতার আকাঙ্ক্ষা ফুটে উঠেছে। সরকার বিরোধী আন্দোলনের সময় পুলিশ তাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কয়েকজন ছাত্রকে আটক করে। 2024 সালে 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদন তৈরি করা হয়। ওই প্রতিবেদনে ছাত্রদের ঐক্য ও দৃঢ়তার প্রত্যয়ে সরকারের পতন এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছে বলে উল্লেখ করেন। তবুও সারজিস আলমের মতে তাদের কাজ এখনও শেষ হয়নি। তিনি মিডিয়াকে বলেন, আমাদের লক্ষ্য হচ্ছিল কেবল একটি সরকারকে অপসারণ নয়, আমাদের চূড়ান্ত লক্ষ্য একটি ফ্যাসিবাদ ব্যবস্থা চিরতরে বিলুপ্ত করা। সরকার পতনের পর সারজিস আলম ও তার সহযোদ্ধারা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে আহ্বান জানান। দেশব্যাপী এই আহ্বান প্রতিধ্বনি শোনা যায় এবং বিভিন্ন গণমাধ্যমে তার এই আহ্বানের প্রশংসা করা হয়।
বিভিন্ন গণমাধ্যমে মন্তব্য করেছে, সারজিস আলম এই আহ্বান জাতির জন্য নতুন দিশা নিয়ে এসেছে। মোহাম্মদ সারজিস আলম কেবল একজন নেতা নন, তিনি বাংলাদেশের যুব সমাজের আশা এবং সংগ্রামের প্রতীক হয়ে উঠেছেন। তার নির্ভীক নেতৃত্ব এবং সামাজিক পরিবর্তন প্রতি অবিচল বিশ্বাস তাকে দেশ ও বিদেশে পরিচিতি দিয়েছে। তরুণ প্রজন্মের কাছে সারজিস আলম এখন একটি প্রেরণার নাম। তিনি সাহস ও সততার সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন।
সকল পাপের ধন অবশ্যই প্রায়শ্চিত্তে যাবে এবং আপনাকে এর প্রায়শ্চিত্ত কোনো না কোনোভাবে করতে হবে। হয় হসপিটালে দিন কাটবে, না হয় ওই সালমান এফ রহমান খানের মতো হাতে এরকম হাত করা পরিয়ে ওইভাবে মাথা নিচু করে কারাগারের দিকে যেতে হবে, না হয় খুনি শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালাতে হবে।